বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা গো, বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা গো, মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা। বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা গো, বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা গো, মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা। বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা গো, বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা গো, মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা। বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা গো, বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা গো, মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা। বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা গো, বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা গো, মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা।
বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা গো, বেতন পাওয়ার সময় হইলে জিগায় টাকার কথা। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। কোথায় আছি, কেমন আছি, সেই খবর নিল না। মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা গো, মুখের ভাষায় যায় না বলা প্রবাসীর যন্ত্রণা।